নমস্কার বন্ধুরা, thevillboyrahul YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা তো জানোই যে আমি একজন ছাগল পালক আর তার সাথে একজন ইউটিউব ভিডিও ক্রিয়েটর। ছাগল পালন সংক্রান্ত ভিডিওই আমি বানাই। তোমরা আমার চ্যানেল ভিজিট করলে দেখতে পাবে আমার চ্যানেলের যাবতীয় ভিডিও সবই ছাগল পালন সংক্রান্ত। আমি নিজে এই কাজটা করি আর এই বিষয়টা নিয়ে আমি সবথেকে বেশি জানি, তাই এই বিষয়টা নিয়ে ভিডিও বানাতে আমার সবথেকে বেশি ভালো লাগে। বন্ধুরা, আমি প্রায় 10 বছর ধরে ছাগল পালন করছি এবং মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করছি। মাঠে ঘাটে ছাগল চড়াই। আমি নিজেও এইভাবেই ছাগল পালন করি এবং আমি প্রত্যেককেই এইভাবেই ছাগল পালন করতে বলি। আমি প্রত্যেককেই বলি যে তোমরা ছাগলকে মাঠে চড়াও। কেন মাঠে চড়াবে? মাঠে ছাগল চড়ালে কী এমন সুবিধা হবে, সেই সব কিছুই আজ আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তাই তোমরা অবশ্যই আমার ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো, আর যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করো, আর লাইকের সাথে সাথে আমার ভিডিওটিকে হাইপ করো। হাইপ করলে আমার ভিডিওটি খুব তাড়াতাড়ি র্যাঙ্কে আসবে। আর এর জন্য তোমাদেরকে কোনো টাকা পয়সা দিতে হবে না, কেবল যে কমেন্ট বক্স আছে সেই কমেন্ট বক্সকে হালকা করে একটু ডান দিকে বা বাঁ দিকে প্রেস করবে এবং তারপরে সেখানে দেখবে হাইপ লেখা থাকে, সেখানে গিয়ে তোমরা আমার ভিডিওটিকে পয়েন্ট দেবে। আর যত বেশি পয়েন্ট হবে আমার ভিডিও তত বেশি র্যাঙ্কে যাবে। তাই আমি তোমাদের প্রত্যেককেই বলবো যে তোমরা অবশ্যই আমার ভিডিওটিকে হাইপ করো। যাই হোক, যে বিষয়ে আমি কথা বলছিলাম সেই বিষয়টা নিয়ে এবার শুরু করছি। ছাগলকে মাঠে চড়ানো নিয়ে আমি আমার প্রতি ভিডিওতেই ছাগলকে মাঠে চড়াতে বলি। আমি নিজেও আমার ছাগলগুলোকে মাঠে চড়াই। কিন্তু কেন ছাগলকে মাঠে চড়ানো উচিত? ছাগলকে মাঠে চড়াতে দেওয়ার প্রধান কারণ হলো ছাগলের প্রাকৃতিক খাদ্য গ্রহণ এবং খাবারের খরচ কমানো। প্রাকৃতিক খাদ্য গ্রহণ ঠিক আছে, কিন্তু কেবলমাত্র খাবারের খরচ কম করার জন্যই কি শুধুমাত্র ছাগলকে মাঠে চড়াবো, না মাঠে চড়ালে আরও অন্য কোনো সুবিধা পাওয়া যায়? এটা ঠিক যে ছাগলকে মাঠে চড়ালে ছাগলের খাবারের খরচ কম হয়, এক কথায় লাগে না বললেই চলে। কারণ ছাগল সারাদিন মাঠে চড়ে বেড়ায়, তার ফলে বাড়িতে যেসব খাবার দিতে হয় সেগুলো লাগে না। মাঠে বিভিন্ন ধরনের ঘাস, গাছপালা, লতা গাছ ইত্যাদি থাকার কারণে ছাগল প্রাকৃতিক পরিবেশে নিজের পছন্দ মতো খাবার খুঁজে খেতে পারে। এতে তাদের শরীরের বিভিন্ন ভিটামিন, খনিজ এবং অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি উপাদানের অভাব পূরণ হয়। এর ফলে ছাগলের খাবারের খরচ যেমন কমে, তেমনি ওষুধের খরচও কম হয়। তাছাড়া ছাগলকে মাঠে চড়ানো মানে ছাগলের ব্যায়াম নিশ্চিত করা। ছাগল যখন মাঠে চড়ে তখন তারা নিজের ইচ্ছা মতো ঘুরে বেড়ায়, এদিক সেদিক ছুটে বেড়ায়, দৌড়ে বেড়ায়। এর ফলে তাদের মাংসপেশি শক্তিশালী হয়, হৃদযন্ত্র ভালো থাকে এবং তাদের সামগ্রিক শরীর সুস্থ থাকে। খোলা মাঠে চড়ে বেড়ানো ছাগলের মানসিক স্বাস্থ্যের জন্যও ভালো। আবদ্ধ পরিবেশে থাকলে ছাগল অনেক সময় মানসিক চাপ বা বিষণ্ণতায় ভুগতে পারে। মাঠের মুক্ত পরিবেশ তাদের উৎফুল্ল থাকতে সাহায্য করে। তাই মাঠে চড়ে বেড়ানো ছাগলের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের জন্য খুবই জরুরি। তাছাড়া মাঠে চড়ে বেড়ানোর ফলে ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে। প্রাকৃতিক পরিবেশে ছুটে বেড়ানো এবং বিভিন্ন ঘাস ও লতা গাছ খাওয়ার ফলে তাদের বিভিন্ন রোগের চিকিৎসা নিজের থেকেই হয়ে যায়। কোনো ঘাস কৃমিনাশক, কোনো ঘাস পাতলা পায়খানা ঠিক করে, আবার কোনো ঘাস লতাপাতা তাদের ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি করে। এইভাবেই তারা তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে নেয়। তাছাড়া ছাগলকে এমন একটা সময় মাঠে ছাড়া হয় যে সময় আকাশে প্রচণ্ড রোদ।
এত রোদেও ছাগলকে মাঠে চড়াতে নিয়ে যাওয়া হয়, কিন্তু ছাগলকে এত রোদে যে মাঠে চড়াতে নিয়ে যাওয়া হয়, এর লাভটা কি বলতে পারেন? এর উত্তরটা আমাদের ডাক্তারবাবুরা মনে হয় সবথেকে ভালো দিতে পারবেন। যখনই আমাদের হাড়ের জোর কমে যায়, যখনই আমাদের বডি মাস কমে যাচ্ছে, তখনই ডাক্তারবাবুরা লিখে দেন রেড মিট বা goat মিট খাওয়ার জন্য। ঠিক এই জায়গাতে গিয়েই আমাদের এই পদ্ধতিটি, মানে ছাগলকে মাঠে চড়াতে নিয়ে যাওয়ার পদ্ধতিটি কার্যকর। যার নিজের শরীরে ভিটামিন ডি নেই, যার নিজের হাড়গুলোই শক্ত নয়, তার মাংস খেয়ে আমি কী করে ভিটামিন ডি পেতে পারি বলুন তো? বা আমার হাড় কী করে সবল হতে পারে, আমার বডি মাস কী করে গ্রো হতে পারে? এর জন্য তো তার নিজেরও পেশি থাকতে হবে। এই যে এই বর্ষার সময় ছাগলগুলোকে মাঠে চড়াতে নিয়ে যাচ্ছি, এটা শুধুমাত্র ছাগলের খাবারের খরচ বাঁচানোর জন্য নয়, তারা যে জলে ভিজছে এর ফলে কিন্তু তাদের শরীর খারাপ হয়ে যেতে পারে, তবুও তাদের জলে ভেজানো হচ্ছে, তাদের চড়াতে নিয়ে যাওয়া হচ্ছে। এর ফলে তাদের শরীরে জল সহ্য করার ক্ষমতা বাড়ছে, তাদের শরীরের বিভিন্ন কোষগুলোকে জাগ্রত করছে, তাদের ইমিউনিটি পাওয়ার বাড়ছে, তাদের শরীরে সঠিকভাবে রক্ত চলাচল করছে, তাদের সঠিকভাবে খাবার হজম হচ্ছে। এই কারণেই প্রাকৃতিকভাবে ছাগল পালন করা উচিত। তার ফলে ছাগলগুলোও সুস্থ সবল থাকবে। আমরা যদি ছাগলকে প্রাকৃতিকভাবে পালন করতে পারি, তার ফলে ছাগলের খাবারের খরচও কমবে আর ওষুধ ও ডাক্তারের খরচও কমবে। সুতরাং ছাগলকে মাঠে চড়তে দেওয়া একটা গুরুত্বপূর্ণ বিষয়। এর মাধ্যমে তাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো থাকে এবং তারা একটি স্বাভাবিক জীবনযাপন করতে পারে। আর এর ফলে খামারিরও খরচ কম হয় ও লাভ বেশি হয়। তাই ছাগলকে ঘরের মধ্যে আটকে না রেখে তাকে মাঠে চড়তে দিন, মাঠে চড়াতে নিয়ে যান। তবেই দেখবেন যে আপনার ছাগলগুলো সুস্থ সবল থাকছে, ভালো থাকছে ও আপনাকে অনেক বেশি ইনকাম দিচ্ছে। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখছো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমাদের কাছে আমি অনুরোধ করছি যে তোমরা অবশ্যই আমার ভিডিওটিতে লাইক করবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আর তার সাথে সাথে তোমরা অবশ্যই আমার ভিডিওটিতে হাইপ করবে। এর জন্য তোমাদেরকে কোনো টাকা দিতে হবে না, কেবলমাত্র তোমরা কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট বক্সটিকে একটু বাঁ দিকে বা ডান দিকে স্ক্রল করবে এবং তারপরেই দেখবে সেখানে হাইপ লেখা থাকে, সেখানে গিয়ে তোমরা আমার ভিডিওটিতে পয়েন্ট দেবে। আর এর ফলে আমার ভিডিওটি আরও তাড়াতাড়ি র্যাঙ্ক করবে। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। এরপরে তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।